জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি করব কাঁচকলার কোপ্তা, কিন্তু এটা কোপ্তার টাইপে না, এটা অন্যরকম টাইপে করব। এই জন্য আমি কাঁচকলা ভাপিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার আর হলুদ, নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি এটাকে। এই যে মিশিয়ে নিচ্ছি। ওদিকে তেল গরম বসিয়েছি, তেল গরম হচ্ছে। আর এখানে আমি তেল গরম বসিয়েছি। আর এই দিকে আমি কাঁচকলাগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। এই যে হাত দিয়ে চাপলে এরকম হচ্ছে। এটাকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এরকম মাখিয়ে রাখছি। এরকম আমি সবগুলো এরকম চ্যাপটা চ্যাপটা করে দেবো। সবগুলো চ্যাপটা চ্যাপটা করে দিয়ে কর্নফ্লাওয়ারে মাখিয়ে রাখবো। এই যে এরকম করে মাখিয়ে রেখে দেবো। এবার আমি ওই গরম তেলের মধ্যে এইগুলো ছাড়বো। ওইদিকে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এই কলাগুলো ছেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে রেখেছিলাম, সেইগুলো একটা একটা করে আমি তেলে ভেজে তুলে নেব। শুকনো, জল ছাড়া। আমার কলা কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা হয়ে গেল। এবার আমি এর সাথে কটা আলু ভেজে নিলাম। আলু খুশি, দিলেও সই, না দিলেও সই, তা আমি কটা আলু দেব। আর এই তেলের মধ্যেই আমি সাদা জিরে দিয়ে দিচ্ছি। সাদা জিরে আর আদা, টমেটো, শুকনো লঙ্কা এইখানে পেস্ট করে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম। আদা, টমেটো, শুকনো লঙ্কা এটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিলাম। আর এখানে রেখেছি আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তিনটে দিয়ে দিচ্ছি।
মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার ঘরে গরম মশলা গুঁড়ো করা। এই যে আমার। এইবার আমি এই রসাটার মধ্যে এই কোপ্তাটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা একদম গামাখা গামাখা হবে, এটা রস বেশি হবে না, গা মাখা টাইপের। এবার আমি একটু সময় আগুনটা কমিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে আসি। জয় নিতাই। ঢাকনাটা খুলে দিলাম। এই যে আমার হয়ে গেল কাঁচকলার কোপ্তা কারি। আমি এবার এটা নামিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।
একা একা যাস না, গাড়ি টাড়ি।